হ্যাঁ, যে জিনিসগুলো কেটে ফেলতে হয় ওগুলো তো বেশি বড় করা যায় না, মানে আগে থেকে এতদিন খেয়াল করি নাই, এখন যখন খেয়াল করলাম জুলহজ শুরু হয়ে গেছে, তো দশ দিন পরে আবার কাটতে হবে, তখন একটু অসুন্দর হতে পারে। হ্যাঁ, সেজন্য এটা হলো ওই ওই আমলটার জন্য এই কথা, এই না যে ওই ওই বিধানের অংশ না এটা। ওই বিধানটার উপর আমল করতে গেলে আমার সাধারণ যে বিধান সেই বিধানের উপর আমি আগে আমল করলেই তো ওই বিধানের উপর আমল করাটা কি হবে, সহজ হবে। সেজন্য স্মরণ করিয়ে দিলাম। আরেকটা কথা, যে কোরবানি করবে না, সামর্থ্য নাই, এই কারণে কোরবানি করবে না, যে কোরবানি করবে না সেও যদি এই আমলটা করে, তো অন্যরা যেরকম কোরবানি করার পর তার নখ কাটলো, অন্যান্য পশম যা কাটার কাটলো, এও যদি এটা করে যে কোরবানি করছে না, সেও যদি এই কাজটা করে তাহলেও সে সওয়াব পাবে। এবং হাদিস শরীফে আছে যে ওই ব্যক্তি কোরবানির সওয়াব পাবে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আছে, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ قال الرجل أرأيت إن لم أجد إلا منيحة ابني إلا منيحة ابني أفأضحي بها؟ قال لا، ولكن تأخذ من شعرك وأظفارك وتقص, وتقص شاربك وتحلق عانتك فتلك تمام أضحيتك عند الله عز وجل. لا إله إلا الله، لا إله إلا الله. তো যুলহজ মাসের প্রথম দশ দিন দশ রাতের এই ফজিলত, বরকত এবং এই সময়গুলোতে আমলের যে গুরুত্ব, খাস এই সময়ের খাস আমল তো আছেই, অন্যান্য আমল বেশি করার চেষ্টা করা। তার মধ্যে একটা বললাম তাকবীরে তাশরিকের কথা, আর একটা হলো কোরআন তেলাওয়াত, রাত জাগা, দিনে রোজা রাখা, দিনে রোজা রাখা, বিশেষ করে যুলহজের নয় তারিখের রোজা, যুলহজের নয় তারিখের রোজা। যে এলাকায় যখন নয় তারিখ, যে এলাকায় যেদিন নয় তারিখ, তারা নয় তারিখের রোজা রাখবে, তাদের জন্য ওইটাই নয় তারিখের রোজা।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত এটা যে চাঁদ পুরা পৃথিবী থেকে একসময় দেখা যায়, নতুন চাঁদ একই সময় দেখা যায় পুরো পৃথিবী থেকে একই সময় দেখা যায়। বড় একটা অঞ্চল নিয়ে দেখা যায়, আবার আর একটা অঞ্চলে পরের দিন দেখা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়, সাহাবায়ে কেরামের জমানায় শত শত বছর পর্যন্ত প্রত্যেকে যার যার দেখা হিসাবে কি করেছে, আমল করেছে, যার যার দেখা হিসাবে আমল করেছে। এমনকি কাছাকাছি জায়গাতেও এক জায়গায় আরেক জায়গার খবর পায় নাই, তখনও নিজ নিজ দেখা হিসাবে করেছে। যদিও কাছাকাছি জায়গায় সংবাদ পেয়ে গেলে, প্রমাণিত হয়ে গেলে তারা একই তারিখে করবে, কিন্তু দুনিয়ার এক মাথা থেকে আরেক মাথা সবাই একই দিনে করবে রোজা ঈদ, এগুলো হলো এগুলা আবেগী মানুষদের কথা। একবারে সম্মান করে বললে এটাই বলতে হবে, আবেগী মানুষদের কথা এটা, এগুলো শরীয়তের মাসালা না। তাদের আবেগ এত কঠিন, পুরা দেশ একদিকে, তারা আরেকদিকে। দেখবেন, এবং পত্রিকাওয়ালারাও কেন জানি ওগুলো খুব প্রচার করে, আজকে এত গ্রাম ঈদ হচ্ছে, দেশে চলছে রোজা আর ওনারা পত্রিকা ছাপাচ্ছেন আজকে এত গ্রাম ঈদ হচ্ছে, দেশের এতগুলো গ্রামে এত অঞ্চলে ঈদ হচ্ছে, এমনকি ঢাকাতেও কমিউনিটি সেন্টার ভাড়া করে ঈদ করা হচ্ছে। এগুলো সাংবাদিকরা খুব প্রচার করে, কেন জানি খুব মজা পায় এটাতে। মনে রাখবেন, এই চিন্তা যে পুরা দুনিয়াতে একই তারিখে রোজা ঈদ হতে হবে এরকম কোনো বিধান শরীয়তে দিয়েছে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে, এ ধারণা ঠিক না, এ ধারণা ঠিক না।